দেখেন ইতালিতে মানে ইউরোপে গাড়ির পালা আর বউ পালা সমান। এই যে পঞ্চাশ ইউরোর তেল নিচ্ছি, ধরেন কি জানি বলে বাংলাদেশে ছ হাজার টাকা। তোমার কি অর্ধেক ভর্তি হবে? হ্যাঁ, এই গাড়ির অর্ধেক ফ্যাটও ভর্তি হবে না, বুঝছেন? এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প, সেল সার্ভিস। হ্যাঁ, ডিজেল নিচ্ছে এখন পঞ্চাশ ইউরো। এ দেখা গেছে এক সপ্তাহ বা দেড় সপ্তাহ যাবে। আর অন্যান্য খরচ তো আছে, বছরে ইন্স্যুরেন্স করতে হয়, দুই বছর অন্তর রিভিশনে করতে হয়, মানে ফিটনেস। তারপরে আবার দেখা গেছে আজকে এটা নষ্ট, কালকে সেটা নষ্ট, মানে গাড়ি ফালার একটা বউ, মানে আমার থেকেও গাড়ির খরচ বেশি। হ্যাঁ, এই যে দেখেন ওই এই আর এত প্রচুর বাড়ছে তেলের দাম, যেটা বলার মতো না, বুঝছেন?